প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 22শে মার্চ 2025 রোজ শনিবার অবস্থান করছি পাবনা জেলা ভাঙ্গুড়া উপজেলা শরৎনগর বাজার পশুরহাট। এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন রোজ শনিবার সকাল 10টা থেকে বিকাল 4টা 5টা পর্যন্ত এই হাটটি লেগে থাকে। এখান থেকে রহমত ভাই বাচ্চা সহ উন্নত মানের গাভী গরু বিক্রি করে থাকে। এ সপ্তাহে আসার পর দেখলাম যে বেশ কিছু উন্নত মানের বাচ্চা সহ গাভী সংগ্রহ করছে। সেই গাভীগুলো জাতমান, বয়স, দাম সব বিস্তারিত জানাবো। দর্শক ভাই বোনেরা যে যেখান থেকে গাভী বকনা সার যেটা সংগ্রহ করতে চান না কেন অবশ্যই হাটে বা ফার্মে এসে দেখে শুনে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকে প্রতিবেদনটির সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম রহমত ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখছে।
ভাইয়ের ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা আছে হালকা, ব্যবসা খুব একটা ই নাই তোর।
রমজান মাস তো
রমজান মাসে একবারে নর্মাল,
বেচা কেনা কিরকম?
একবারে নর্মাল
একদম নর্মাল। এত বেচা কেনা কম হওয়ার কারণটা কি?
কমার কারণ মানুষের রমজানের দিন রোজা থাকে, তারপরেও মেইন কথা কি রাস্তাঘাটের পরিস্থিতি ভালো না, মানুষ রোজা থেকে বাইরে হচ্ছে না, বুঝছেন?
বের হচ্ছে না, রোজা থেকে বের হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ,
বাজারটা এখন কিরকম খারাপ?
একবারে
গাভী পথে কত হাজার টাকা কম ভাই?
তাও 20-30 হাজার।
20-30 হাজার টাকা গাভী পথে কম।
হ্যাঁ
মানে এখন ব্যাপারীদের লস, আর খামারে যারা কিনবে তারা লাভবান হতে পারবে।
টাকা, হ্যাঁ, এখন আর জন্য লাভ।
এবং নতুন যারা ভাই বোন আছে তাদের উদ্দেশ্যে না আপনার হাটের ঠিকানাটা বলুন।
আমার নাম মোহাম্মদ রহমত আলী, গ্রামের নাম কয়ডাঙ্গা, ভাঙ্গুড়া থানা, পাবনা জেলা, শরৎনগর গরুহাট।
এখান থেকে গাভী করে বিক্রি করে থাকেন।
জি জি জি, আছে 15-16টা।
এ সপ্তাহে কয়টি গাভী নিয়ে আসছেন হাটে? 15-16টা।
জি জি, না না, এখনো কেনা বেচা হয় না।
বিক্রি করছেন নাকি ভাই? এখনো কেনা বেচা হয়নি।
না না,
আজকে সর্বনিম্ন দাম কেমন থাকবে, সর্বোচ্চ দাম কেমন থাকবে?
একবারে পানির দামের দাম 1,20,000 থেকে শুরু করে 2-এর উপরে আছে।
1,20,000 থেকে শুরু করে 2 লক্ষ টাকার উপরে।
জি জি, 12 লিটার থেকে 20 লিটার।
কত লিটার দুধ থেকে কত লিটার দুধ? 12 থেকে 20 লিটার।
জি জি, সব বাচ্চা সব।
সবগুলোতে বাচ্চা সহ গাভী। হাটে কি কি সুযোগ সুবিধা দিচ্ছেন ভাই?
হাটে হাটে আপনার যে কোনো দোয়াল গরু আসে সরাসরি দেহে শুনে কথাবার্তা ইয়ে দোয়া টোয়া নিয়ে যাবি।
মানে দুধ দোয়ানোর সুযোগ সুবিধা আছে এবং খামারে তো অল টাইম গাভী করে থাকে, খামারে আসতে পারবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ ইনশাল্লাহ যে কোনো সময় আসবে, 5-10টা সব সময় আমার খামার।
চলো আপনি কালেকশনগুলো দেখি, সঠিক কিছু তথ্য সেটা আমার জানান, দেখে কথা বলি।
জি চলো।
ভাই এক নাম্বার একটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা জার্সি ফিজিয়ান মিক্সড।
জার্সি এবং ফিজিয়ান মিক্সড।
জি জি জি, এটা 4 দাঁত আছিল, 6 দাঁত হচ্ছে।
এই গাভীটার দাঁত বয়স কিরকম? 4 দাঁত ছিল, 6 দাঁত হচ্ছে। কত নাম্বার বাচ্চা ভাই?
এটা দ্বিতীয় নাম্বার বাচ্চা।
দ্বিতীয় নাম্বার বাচ্চা। এই গাভীটার সঙ্গে কি বাচ্চা?
চার বাচ্চা।
সঙ্গে ষাঁড় বাচ্চা।
এই যে বাচ্চা কালকে দিছে বাচ্চা, বাচ্চা একের বাচ্চা।
বাচ্চা বয়স কতদিন?
বাচ্চার বয়স আজ দিয়ে 2 দিন।
2 দিন। এই অবস্থা শাল দুধ কিরকম পাচ্ছেন?
এটা পাচ্ছি বর্তমান শাল দুধ এই অবস্থা দুই বেলা 8-10টা আইছে।
8টা 10টা আছে। গ্যারান্টি দেবেন কত লিটারের?
দুই বেলা 12 লিটার গ্যারান্টি থাকবে।
দুই বেলা 12 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি,
দাম রাখছেন কিরকম এটার?
একবারে সস্তা দাম চালে 35 চাবো না, একবারে একদম 1,20,000।
1,20,000। 10 লিটার দুধের গাভীর সঙ্গে ষাঁড় বাচ্চা।
ষাট বাচ্চা।
দর দামে তো সুযোগ সুবিধা আছে।
ও দরদাম ভিতরে।
দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, লিভার পারবে।
পাশে আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের ভাই?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি জি জি।
এই গাভীটার দাঁত বয়স কিরকম?
এটা 6 দাঁত।
6 দাঁত।
জি জি।
কত নম্বর বাচ্চা?
এটা দ্বিতীয় নম্বর।
6 দাঁতে দ্বিতীয় নম্বর বাচ্চা। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী। সঙ্গে কি বাচ্চা ভাই?
বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। দুধ আছে বর্তমান কিরকম?
এটা 3 দিন ধরে বাচ্চা। হ্যাঁ,
শাল দুধ কিরকম পাচ্ছেন?
পাচ্ছি 10-11।
10-11 লিটার। আরো তো দুধ বাড়বে। তাহলে বাচ্চার বয়স 3 দিন।
জি।
দাম রাখছেন কিরকম?
এটার দাম পড়বে 1,35,000।
1,35,000।
জি জি।
কত লিটার দুধ আসবে ভাই এটা?
দুই বেলা তাও 13-14 দুধ আসবে।
দুই বেলা 13-14 লিটার দুধ থাকবে।
জি জি জি।
এবং সঙ্গে কি বাচ্চা ভাই?
বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। 1 লক্ষ কত বলেন ভাই?
35।
35। দরদাম হয়তো সুযোগ সুবিধা আছে, হালকা যৎসময় দরদাম করে নিতে পারবে।
হালকা যাচ্ছে ভাই। জি।
পাশে আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের ভাই?
এটা জার্সি।
জার্সি। হালকা মনে হচ্ছে ফিজিয়ানের মিক্সড আছে।
হালকা ফিজিয়ানের ইয়ে আছে।
জার্সি ফিজিয়ান মিক্সড। গাভীটার দাঁত বয়স কিরকম? দাঁত বয়স কিরকম?
দুই দাঁত হচ্ছে কেবল।
2 দাঁত হচ্ছে।
জি জি জি।
কত নম্বর বাচ্চা ভাই?
প্রথম বাচ্চা,
প্রথম বাচ্চা। সঙ্গে কি বাচ্চা গাভীটার?
ষাঁড় বাচ্চা।
সঙ্গে ষাঁড় বাচ্চা। বাচ্চা বয়স কতদিন?
বাচ্চার বয়স আছে 5 দিন।
5 দিন।
জি।
দুধ আছে কিরকম বর্তমানে?
দুই বেলা 12 আইছে ভাই।
দুই বেলা 12 লিটার আইছে অলরেডি।
জি জি জি।
আরো তো বাড়বে না?
হ্যাঁ অবশ্যই।
কত লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই এটা?
দুই বেলা এটাও 14।
14 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি জি জি।
দাম রাখছেন কিরকম এটার?
এটার দাম পড়বে 1,55,000।
1,55,000। দরদামে তো সুযোগ সুবিধা আছে, যারা নিতে চায় আপনার সাথে দরদাম করে নিতে পারবে।
হালকা যাচ্ছে সময়। অবশ্যই।
পাশে আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা Jersey Friesian mixed.
Jersey Friesian mixed. এই গাভীটার দাঁত বয়স কিরকম?
এটা 4 দাঁত।
4 দাঁত।
জি জি।
কত নম্বর বাচ্চা?
এটা প্রথম বাচ্চা।
4 দাঁতে প্রথম বাচ্চা।
জি জি।
সঙ্গে কি বাচ্চা ভাই এটার?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি।
বাচ্চা বয়স কতদিন?
বাচ্চার বয়স আছে 12 দিন।
12 দিন। দুধ পাচ্ছেন কিরকম?
এটা দুই বেলা 14 বর্তমান।
দুই বেলা 14। দুধ কি আরো বাড়বে?
অবশ্যই বাড়বে, ভালো খাবার দিলে বাড়বে।
দাম রাখছেন কিরকম এটার?
এর দাম পড়বে 1,65,000।
1,65,000।
জি জি।
দরদাম হয়তো সুযোগ সুবিধা আছে, যারা নিতে চায় দরদাম করে নিতে পারবে।
হালকা যাচ্ছে আমার। অবশ্যই।
পাশে আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের ভাই?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি জি জি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী। এই গাভীটার দাঁত বয়স কিরকম?
এটা দুই দাঁত হচ্ছে কেবল।
2 দাঁত হচ্ছে।
জি জি।
কত নম্বর বাচ্চা?
প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা। সঙ্গে কি বাচ্চা ভাই এটার?
এটা বকনা বাচ্চা।
সঙ্গে বকনা বাচ্চা।
জি জি।
বাচ্চা বয়স কতদিন?
বাচ্চার বয়স হয় 7 দিন।
7 দিন।
জি জি।
দুধ আছে কিরকম?
এটা 16-17 আছে।
16-17 আইছে।
দুই বেলা 18 গ্যারান্টি।
দুই বেলা 18 লিটার দুধের গ্যারান্টি।
জি জি জি।
দাম রাখছেন কিরকম এটার?
এটার দাম পড়বে 1,85,000।
1,85,000।
জি।
দরদামে তো সুযোগ সুবিধা আছে, যারা নিতে চায় আপনার সাথে দরদাম করে নিতে পারবে।
হালকা যাচ্ছে মানে। হ্যাঁ অবশ্যই অবশ্যই।
মাশাআল্লাহ, ওনার পর টাঙ্কি তো অনেক সুন্দর।
টাঙ্কি
সকালে কিরকম আসতেছে ভাই?
সকালে আসতেছি 11-12
11-12। আর বিকালে 6।
6।
সব মিলে লিটার দুধের গ্যারান্টি থাকছে।
হ্যাঁ, দুই বেলা 18।
1,85,000 দরদামের সুযোগ সুবিধা আছে। যারা নিতে চায় আপনার সাথে দরদাম করে নিতে পারবে। পাশে আর একটা গাভী দেখতে পাচ্ছি, অনেক সুন্দর একটা গাভী, জাতমানের গাভী। এটা কি জাতের ভাই?
আমি 95 গরু পেয়েছি নেই।
কি জাতের ভাই এটা?
এটা Holstein Friesian.
Holstein Friesian.
Holstein Friesian কিন্তু জার্সির ছাপটা বেশি আছে।
হলস্টেইন ফ্রিজিয়ান এবং জার্সির মিক্সড। গাভীটার দাঁত বয়স কিরকম?
এটাও দুই দাঁত।
দুই দাঁত।
জি জি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী ভাই। কত নম্বর বাচ্চা দুই দাঁতে?
প্রথম বাচ্চা,
সঙ্গে কি বাচ্চা?
বকনা বাচ্চা।
সঙ্গে বকনা বাচ্চা।
জি জি।
বাচ্চা বয়স কতদিন ভাই?
বাচ্চার বয়স আর 7 দিন।
7 দিন। দুধ আছে কিরকম বর্তমানে?
এটাও 18-19
18-19। সকালটা নাকি কিরকম আসতেছে ভাই?
12।
12। এটা এসে দেখান যাবে, একদম শান্তশিষ্ট।
একবার শান্ত, কোনো কিছুই করে না, একবার শান্ত। জি জি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। দাম রাখছেন কিরকম?
এর দাম পড়বে 2,10,000।
2,10,000। 2,10,000 দরদামে তো সুযোগ সুবিধা আছে।
হালকা যত সময় নেবো।
যারা নিতে চায় আপনার সাথে দরদাম করে নিতে পারবে।
অবশ্যই।
খুবই একটা জাতে মানে গাভী, যারা নিতে চান রহমান ভাইয়ের সাথে সরাসরি নিয়ে এসে দেখে শুনে নিতে পারবে।
জি জি।
পাশে আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের ভাই?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian. এই গাভীটার দাঁত বয়স কিরকম? 6 দাঁত। দুধ আছে কিরকম ভাই?
এটা দুই বেলা 20 লিটার গ্রাম।
দুই বেলা 20 লিটার। এই গাভীটার সঙ্গে কি বাচ্চা? সঙ্গে বকনা বাচ্চা, দুই বেলা 20 লিটার দুধের গ্যারান্টি। দর্শক আসলে একদম বুঝ করে দিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই।
দাম রাখছেন কিরকম?
এটার দাম 2,20,000।
2,20,000। দরদামে তো সুযোগ সুবিধা আছে, দরদাম করে নিতে পারবে।
হালকা যাচ্ছে।
এই ছিল সপ্তাহে কালেকশন, অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল। জাতমান দাম সব বিস্তারিত জানালেন। রহমান ভাই, পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
দর্শকের উদ্দেশ্যে আর বলার কি আছে, জাত মান দর্শক সব চেনে।
জি,
দোয়াল করে কোনো এসে সরাসরি দেহে শুনে দুই বেলা দোয়ান করে নিয়ে যাবে।
দুই বেলা দহন করে নিতে পারবে। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, রোজ শনিবার সকাল 10টা থেকে বিকেল কয়টা ভাই?
শনিবার শনিবার সকাল 9টা থেকে একবারে 5টা পর্যন্ত।
সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত।
জি জি।
এবং খামারে অল টাইম গাভী করে থাকে। অল টাইম কতগুলো গাভী থাকে ভাই?
অল টাইম 5-10টা সবসময় থাকে।
অল টাইম 5টা 10টা গাভী থাকে। বাচ্চা সহ এবং প্রেগনেন্ট দুইটাই তো পাবে।
হ্যাঁ অবশ্যই।
এবং থাকা খাওয়া তো সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ ইনশাল্লাহ সব ধরনের সুযোগ সুবিধা।
পরিশেষে আপনি ফোন নাম্বারটা বলতেন।
01796 417377।
এই হোয়াটসঅ্যাপ দুটি আছে।
জি জি সব আছে।
অনেক সুন্দর সুন্দর কথা বলেন ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।